দুর্গাপূজার শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা আগামী নয়ই অক্টোবর থেকে শুরু হতে যাচ্ছে। শুভ মহালয়ায় দেবীর আবাহন শেষে এখন মণ্ডপে মণ্ডপে দেবী বরণের প্রস্তুতি চলছে। কৈলাস থেকে মর্তলোকে আসবেন দেবী দুর্গা। এই উৎসব ঘিরে সারা দেশের মণ্ডপে মণ্ডপে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। প্রতিমা তৈরিতে মাটির কাজ ইতোমধ্যে শেষ হয়েছে, এখন রং তুলির আঁচড় শেষে প্রতিমা মণ্ডপে নেওয়ার অপেক্ষায় সবাই। তাই ব্যস্ততায় দিন রাত এক করে ফেলছেন প্রতিমা শিল্পীরা। দম ফেলার সময় নেই প্রতিমা শিল্পী ও আয়োজকদের। এদিকে পূজায় মন্দিরে আগত দর্শনার্থীদের নজর কাড়তে সাজসজ্জায় নানা উপকরণ ব্যবহার করা হচ্ছে। বিভিন্ন মন্দিরে এখন চলছে থিমভিত্তিক সাজসজ্জার কাজ। সারা দেশে বইছে উৎসবের আমেজ। সায়ংকালে ধূপের ধোঁয়া, ঢাকঢোল, উলুধ্বনি আর কাসর মন্দিরার সঙ্গে ভক্তিমন্ত্রে মেতে উঠবে পূজা মণ্ডপ। আগামী নয় অক্টোবর মহাষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হবে দুর্গোৎসব। এরপর মহাসপ্তমী, মহাঅষ্টমী, মহানবমী ও দশমীতে বিসর্জনের মধ্য দিয়ে পাঁচ দিনব্যাপী এই উৎসবের শেষ হবে। এবছর দেবী দুর্গার মতে আগমন করবেন দোলায় আর ঘোড়ায় চড়েই তিনি ফিরবেন স্বর্গলোকে। সরকারি হিসেবে সারা দেশে এবছর বত্রিশ হাজার ছয়শো ছেষট্টিটি মণ্ডপে দুর্গাপূজা উদযাপিত হবে। সরেজমিনে রাজধানীর বিভিন্ন মন্দিরে গিয়ে দেখা গেছে, বরাবরের মতোই পূজার জোর প্রস্তুতি চলছে ঢাকেশ্বরী জাতীয় মন্দির, রমনা কালী মন্দির, রামকৃষ্ণ মিশন, লালবাগ ঋষিপাড়া মন্দির, রাজারবাগ কালী মন্দির, শাঁখারীবাজার মন্দির, সিদ্ধেশ্বরী কালী মন্দির সহ সারা দেশের বিভিন্ন মন্দিরে। সকাল থেকে গভীর রাত পর্যন্ত প্রতিমা শিল্পীরা ব্যস্ত রং তুলির কাজে দেবী দুর্গার অনন্য সুন্দর রূপ ফুটিয়ে তোলায়। শিল্পীদের জন্য দম ফেলার ফুরসত নেই। তাদের নিখুঁত হাতের ছোঁয়ায় কৃত্রিম ঝুলন পাবেন দেবী দুর্গা, শিব, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, অসুর সহ অন্যান্য প্রতিমা। এছাড়া কোনো কোনো প্রতিমার আভা পরানো হচ্ছে শাড়ি, হাতের বালা সহ নানা গহনা। পাশাপাশি আলোকসজ্জা, প্যান্ডেল তৈরি, মণ্ডপ ও তার আশেপাশের সাজসজ্জার কাজ সহ নানা কাজে ব্যস্ত হয়ে পড়ছেন পূজা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ। ফলে দুর্গোৎসব উপলক্ষে হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে বিরাজ করছে সাজসজ্জার রব। কেউ কেউ কেনাকাটায় ব্যস্ত সময় পার করছেন। আর এভাবেই শুরু হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় অনুষ্ঠান দুর্গাপূজা। বাঙালি হিন্দুদের সবচেয়ে বড় উৎসবের নাম দুর্গাপূজা। সাধারণত আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠ দিন অর্থাৎ ষষ্ঠী থেকে দশম দিন অবধি পাঁচ দিন দুর্গোৎসব হয়। এই পাঁচটি দিন যথাক্রমে দুর্গা ষষ্ঠী, মহাসপ্তমী, মহাঅষ্টমী, মহানবমী ও বিজয়া দশমী নামে পরিচিত। মহালয়ার মাধ্যমে দুর্গা দেবীকে মর্তলোকে আহ্বান জানানো হয়েছে। নয়ই অক্টোবর ষষ্ঠী পূজায় দেবীর আমন্ত্রণ ও অধিবাসের মাধ্যমে শারদীয় দুর্গোৎসবের আনুষ্ঠানিকতা পেয়েছে।
এরপর দশ অক্টোবর মহাসপ্তমী, এগারোই অক্টোবর মহাষ্টমী, বারোই অক্টোবর এবং তেরোই অক্টোবর বিজয়া দশমীর দিনে প্রতিমা বিসর্জনের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হবে। এই দুই দিন সপ্তাহের কোন কোন বারে পড়ছে তার উপরই নির্ভর করে দেবীর কিসে আগমন ও কিসে গমন। শাস্ত্র অনুযায়ী সপ্তমী রোববার বা সোমবারে হলে দেবীর বাহন হবে গজ বা হাতি, সপ্তমী শনি বা মঙ্গলবারে হলে দেবীর বাহন হবে ঘোটক বা ঘোড়া, সপ্তমী।